নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পটল খেতে অনেকেই ভালোবাসে না, আর পটলের একঘেয়ে রান্না খেতে খেতে অনেকেই পটল খাওয়া ছেড়েই দিচ্ছে। তবে পটলের এরকম রেসিপি যদি থাকে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আজকের রেসিপি চিড়ে দিয়ে পটল, একটু ভিন্ন স্বাদের, তবে খেতে দুর্দান্ত ভালো। নিরামিষ দিনে যদি এরমভাবে চিড়ে পটল বানিয়ে নিন তাহলে দেখবেন গরম গরম ভাত কিংবা রুটির সাথেও খেয়ে নিতে পারেন। নিরামিষ দিনে বিশেষ করে কি রান্না করব আমরা বুঝে পাই না, তবে এরকম একটা রেসিপি থাকলে মুখের স্বাদও ফিরবে আর বাড়ির সকলে খেতেও চাইবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, কমেন্ট করে জানান আমার চিড়ে পটল আপনাদের কেমন লাগছে। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি 7-8 পিস পটল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে লম্বা দিক থেকে ফালি করে দুই দিকে কেটে নিয়েছি। পুরো কিন্তু ফালি করে দুভাগ করে দেবেন না, শুধু দুই প্রান্তে দুভাগ করে না দিয়ে হালকা হালকা চিড়ে দিতে হবে। এরপর একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন গোটা জিরে আর 4-5 টুকরো আদা। সামান্য জল দিয়ে আমি পেস্ট বানিয়ে রাখছি। আর নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন টক দই। টক দইটাকে সামান্য পরিমাণ জল দিয়ে প্রথমে ভালো করে ফেটিয়ে একটু আলাদা করে রাখবো। টক দই ফাটানো হয়ে গেলে আমি এখানে নিয়ে নিচ্ছি 100 গ্রাম মিডিয়াম চিড়ে। খুব মোটা চিড়েও নেবেন না আর একদম পাতলাও নেবেন না, এখানে মিডিয়াম চিড়েটাই ব্যবহার করতে হবে। চিড়ের মধ্যে যদি পাথর কিংবা ধান থাকে সেগুলো প্রপারলি একটু বেছে নিতে হবে। চিড়েটাকে কিন্তু ধোয়া একদমই চলবে না। চিড়েটা শুকনো কড়াইতে বা তাওয়াতে হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। তবে ড্রাই রোস্টটা হাই ফ্লেমে গ্যাসে করবেন না, মিডিয়াম আঁচে হালকা ড্রাই রোস্ট করে নামিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন চিড়েটার কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। চিড়েটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখছি এবং চিড়ের নিচে যদি কোনো গুঁড়ো ধুলো টুলো থাকে সেগুলো কিন্তু পুরোটা তুলবেন না, সেটা কিন্তু ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ওপর থেকে ড্রাই রোস্ট করা চিড়েগুলো উঠে নিচ্ছি, নিচে যে গুঁড়োগুলো হালকা হালকা ব্রাউনিশ হয়ে গেছে সেটা ফেলে দিলাম। ড্রাই রোস্ট করা হয়ে গেছে চিড়ে। এরপর কড়াইয়ে গরম করে নিচ্ছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। হাই ফ্লেমেই পটলগুলো ভেজে নিচ্ছি।
সবকটা পটলই ভালো করে ভেজে নেব। প্রথমে 2 মিনিট মতন নাড়াচাড়া করার পর তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দেব। প্রথমে লবণ হলুদ দেবে না, খানিকক্ষণ ভাজার পরই লবণ হলুদটা দেবেন। লবণ হলুদ দিয়েও মোটামুটি 3-4 মিনিট হালকা হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার chire Potol recipe তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে জানিও এবং নিরামিষ দিনে বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি ভিডিও কিন্তু একদমই এডিট না করে দিই, আমি যেরকম ভিডিও শ্যুট করি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই কোনো রকম অসুবিধা সুবিধা থাকলেও সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমি সাধারণত ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার মধ্যে কিছু জিনিস নতুনত্বও থাকে, সেগুলো কিন্তু তোমরা বাড়িতে ট্রাই অবশ্যই করো। তবে এরমভাবে চিড়ে পটল বানালে সবাই যারা পটল খেতে এতদিন মানা করছিল তারা অবশ্যই খাবে। যাই হোক, পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবার বাকি যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচ রেখে দেবেন মিডিয়াম। এরপর আমি আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম জিরে আর আদা বাটার, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সামান্য জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম, যেটুকু মশলা গ্রাইন্ডারে লেগে আছে সেটাও আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষে কি সুন্দর ফুটে উঠেছে, সাইড থেকে তেলও ছাড়ছে। ঠিক এরকমভাবেই মশলাটা মোটামুটি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুব ভালো আসে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব মশলা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর একটা গন্ধ ছাড়ছে, সাইড দিয়ে তেলও ছাড়ছে, ঠিক এরকমভাবেই কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এরপর ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা কিন্তু দিতে হবে, নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে খেতে খুব একটা ভালো হয় না, তাই আমি এখানে হাফ চামচ মতন চিনি দিলাম। তবে আপনারা যদি চিনিটাকে বাদ দিতে চান তাহলে বাদ দিতেই পারেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে, তেলটা কিন্তু মশলা থেকে ওপরে চলে এসছে। ঠিক এরকমভাবেই মশলা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষাবেন তত রান্না কিন্তু খেতে ততটাই ভালো হবে। এরপর আমি আগে থেকে যে টক দইটা জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো টক দইটা পুরোটা দিয়ে দিলাম। টক দইয়ের বাটিটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম।
টক দই দিয়েও ভালো করে মশলাটা আবারও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম আপনারা হাই করে দিতে পারেন। হাই ফ্লেমেই ভালো করে কষিয়ে নেবেন। কষাতে কষাতে যখন দেখবেন খুব ভালো করে ফুটে উঠেছে, ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যদি পরে দেওয়া হয় তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে রান্নাতে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি পটল ভাজাগুলো। যে লম্বা লম্বা পটলগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো। পটলগুলো দিয়েও 2-3 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। গ্যাসের আঁচ আমি এই সময় মিডিয়াম করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল কেটেছে আর রঙটাও কত সুন্দর এসছে। এরপর আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম, মানে ড্রাই রোস্ট করে রেখেছিলাম চিড়েটা, সেই চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। চিড়েটা দিলে ভালো করে জলটা এর মধ্যে অ্যাবজর্ব করে যাবে, তাই চিড়েটাকে বয়েল করার জন্য সামান্য পরিমাণে এতে জল দেবো। এইখানে রান্নায় কিন্তু হট করে খুব বেশি জল দেবেন না, খুব সামান্য পরিমাণ জল চারিপাশ থেকে দিয়ে দেবেন। এর থেকে বেশি জল কিন্তু একদম প্রয়োজন নেই। চিড়েটাকে প্রপার কুক হওয়ার জন্য যেইটুকু জলের প্রয়োজন সেইটুকুই জল। দেখতেই পেয়েছেন আমি হাফ কাপ মতন জল দিয়েছিলাম। জল দিয়ে 2 মিনিট মতন রান্না নাড়াচাড়া করলেই আমার কিন্তু চিড়ে পটল একদম রেডি হয়ে যাবে। চিড়ে পটল নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। আমার নিরামিষ চিড়ে পটল একদম রেডি সার্ভ করার জন্য। ঘি গরম মশলা দিয়ে আর নাড়াচাড়া করার বেশি দরকার নেই, ফোটানোর বেশি দরকার নেই। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে দারুণ লাগে। আর পটল যাদের অপ্রিয় বা অপ্রিয় হয়ে উঠেছে তারাও কিন্তু চেটেপুটে খাবে। আমার chire Potol recipe তোমাদের কেমন লাগলো? যে কোনো পুজো পার্বণ দিন কিংবা নিরামিষ দিনে খেতে পারবেন, কিংবা নর্মাল দিনে অতিথি আসলে করে খাওয়াতে পারেন। যারা সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে নাও। আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করা কিন্তু খুবই জরুরি। আজকের মতন টাটা, ধন্যবাদ।